ব্লেন্ডারটা দেখেন, এটা কিন্তু বাংলাদেশে প্রথম আমিই আনছি, আমার কাছেই পাবেন এই ব্লেন্ডার, বাংলাদেশে আর কোথাও।
অন্য কেউ যদি হচ্ছে বাংলাদেশে এনে বিজনেস করতে চায়, আপনি এনে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই এনে দিতে পারবো। তবে আপনার লোকাল যে ব্লেন্ডারগুলো ওগুলোর থেকে কিন্তু 2-3 গুণ বেশি দাম পড়বে।
ভাই, একটা আজব মেশিন দেখতে পেলাম, এটা কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা হচ্ছে আপনার ভাইয়া মূলত Indian machine, Indian hand blender. এটা কোনো কারেন্ট লাগে না, কোনো বিদ্যুৎ লাগে না, হালকা একটু বল প্রয়োগ করলেই আপনার এটা জুস তৈরি হয়ে যায়।
এই যে এতক্ষণ ঘুরানো লাগে, এতে কষ্ট হয়ে যায় না?
না, কষ্ট মূলত যদি ওরকমভাবে যদি আমরা বিবেচনা করি যে কষ্ট হয়ে যায়, তাহলে তো সব কাজই কষ্ট আছে কম বেশি। হয়তো এটা একটু কম লাগে বা অন্যটা একটু বেশি লাগে, এটা একটু বেশি লাগে, অন্যটা একটু কম লাগে, এরকম। জি অবশ্যই ভাই, আপনার মূলত যদি আমি বিদ্যুতিক জেনারেটর বা বিদ্যুতিক কোনো ব্লেন্ডার ইউজ করি, প্রথমত আপনার বিদ্যুৎটা আপনার বেশি প্রয়োজন হইতেছে, বিদ্যুৎটা অপচয় হইতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার 2 3 4 দিন পর পর ওটা নষ্ট হয়ে যাচ্ছে বা একটু পানি পড়লে নষ্ট হয়ে যাচ্ছে, আবার বিদ্যুতিক একটা প্রবলেম থাকে ওটাতে। তো ওই হিসাবে দেখতে গেলে এটা না কোনো কারেন্ট, না কোনো বিদ্যুৎ, না কোনো কিছু প্রয়োজন হয়, এটা সহজেই আপনার হাত দ্বারা ঘুরাইলেই হয়ে যায়।
এখানে কেমন সাড়া পাচ্ছেন?
এখানে সাড়া বলতে অনেক ভালো সাড়া পাওয়া যাচ্ছে এখানে। আপনার আমি নতুন মেশিন হিসাবে, নতুন ব্যবসা হিসাবে অনেক ভালো।
এমনিতে যখন আপনি এটা হাতে ঘুরান তখন কাস্টমার একটু দৃষ্টি আকর্ষণ করে কিনা যে কিরে এখানে কি হচ্ছে, এরকম কিছু কিনা?
হ্যাঁ, এরকম মাঝে মধ্যে এখন মনে করেন না চালু করছে আজকে 2-3 দিন ধরে, তেমন একটা ইয়া করতেছে না, আস্তে আস্তে মানুষ দেখিয়ে দিতে তারপরে মানুষের একটা আকর্ষণ হবে। এই মেশিনটা মূলত আপনার দাম কম, কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে আনতে একটু খরচটা বেশি পড়ছে। এখন মূলত নতুন তো আস্তে আস্তে হয়তো দামটা একটু কমতে পারে।
মানে যদি বাংলাদেশে এটা উৎপন্ন হতো তাহলে
হ্যাঁ, তাহলে দামটা হয়তো অনেকটাই কমে আসতো। এখন কিন্তু আমাদের এটা ইন্ডিয়া থেকে আনতে একটু খরচটা বেশি পড়তেছে। আলহামদুলিল্লাহ প্রতিদিন ভালো সেল হচ্ছে বা মোটামুটি সেল হচ্ছে, আর আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই চলতেছে।
আপনার এখানে কিসের কিসের শরবত পাওয়া যায়?
আমার এখানে প্রায় আপনার 20 আইটেম শরবত, শেক, কফি মিলে 20 আইটেম পাওয়া যায়। যেমন আপনার বানানা মিল্কশেক, বেলের শরবত, তারপর আপনার তরমুজের জুস, তারপর হচ্ছে আপনার পেঁপের জুস, মিল্কশেক, বানানা মিল্কশেক, তারপরে চকলেট কফি, কোল্ড কফি, তারপরে আপনার ম্যাঙ্গো শেক, ব্লুবেরি আছে, তারপরে আপনার অরেঞ্জ শেক আছে, তারপরে এরকম প্রায় 20 আইটেম পাওয়া যায়।
আপনার এখানে কলার জুসও পাওয়া যায়?
হ্যাঁ, কলার জুস তো পাওয়া যায়।
সত্য ভাই?
হ্যাঁ।
আমরা এমনিতে ফানি ভিডিওতে দেখছি যে মুলার জুস, আপনার এখানে কলার জুসও পাওয়া যায়?
জি, কলার জুস তো পাওয়া যায় আমার এখানে আসলে।
এটা কেমন চাহিদা?
মোটামুটি এটা ভালো চাহিদা, এটা ভালো খায়।
আচ্ছা, আর আপনার এই জুসগুলোর ভিতরে কোনটার চাহিদা সবচেয়ে বেশি?
আমার এখানে মূলত আপনার লাইভ ন্যাচারাল জুস, আপনার আইসা দেখে আপনার প্রায় 6-7 আইটেম ন্যাচারাল জুস, আপনার সবগুলোই ভালো চাহিদা, কারণ এটা সামনে ওনার সামনে তৈরি করে দিতেছি, এখানে কোনো আপনার কি বলে মেডিসিন বা অন্য কোনো ফর্মুলা এটা কিছু ইউজ হইতেছে না। একবার লাইভ জুস আসবে, অর্ডার দিবে, প্রাকৃতিকভাবে যেভাবে ভালো হয় ওইভাবেই বানিয়ে দিই।
আর এখন তো গ্রীষ্মকাল, এখন তো মানুষ খুবই ক্লান্ত থাকে।
হ্যাঁ, খুবই ক্লান্ত থাকে, তার জন্য আপনার নর্মালি জুসগুলা, তারপরে আপনার শেকগুলো অনেক উপকার মানুষের জন্য। আপনার সামনে আইসা দেখবে কোনো মেডিসিন কোনো ফরমালিন ছাড়া মোটামুটি ভালো অবস্থায় একটা ন্যাচারাল খাবার পাইতেছে। আখের মোটা যে চিনিটা ওইটা ইউজ করতেছি। আমাদের এখানে যা দেখতেছেন আপনার কিন্তু প্রায় সবগুলাই ভালো মানের ভালো প্রোডাক্ট। আমরা কিন্তু দইটা পর্যন্ত আড়ংয়ের দই ইউজ করি, এখানে নর্মাল কোনো লোকাল প্রোডাক্ট পাবেন না।
আপনাকে কোথায় আসলে পাওয়া যাবে?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি টিএসসি সোহরাওয়ার্দী উদ্যানের গেটের ভিতরে।
সোহরাওয়ার্দী উদ্যানের গেটে আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে পাওয়া যাবে।